আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম New Rozina Textile পক্ষ থেকে সংক্ষেপে এনাটেক্স। এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে আমাদের নিত্য নতুন প্রোডাক্টগুলো আপনারা দেখে নিতে পারবেন। New Rozina Textile সংক্ষেপে এনাটেক্স, ইসলামপুর, নবাববাড়ি, পুকুরপাড়, আইটিসি টাওয়ারের পঞ্চমতলা। যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের যে নিত্য নতুন যে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। তো দেখেন আজকে আপনাদের জন্য মানে কি বলবো, এটা কি আমি অরিজিনাল পাকিস্তানি বলবো নাকি মাস্টার কপি বলবো, আমি সেটাই আমি কল্পনা করতেছি। আসলে সত্য কথাই বলে দেই, এগুলো মাস্টার কপি, এগুলো অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট না, এগুলো মাস্টার কপি প্রোডাক্ট। দেখেন এগুলো আমি আমরা যদি চাই, আমরা চাইলে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। দেখেন এগুলো আমরা চাইলে অরিজিনাল পাকিস্তানি কিন্তু বলতে পারি, কিন্তু আসলে বলবো না কেন। এই যে দেখেন এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে নাম লেখা আছে, দেখেন পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস, প্রত্যেকটা প্রোডাক্টের নাম লেখা আছে, ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্টের নাম লেখা আছে। দেখেন এগুলো প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি প্রোডাক্ট। এগুলো ওড়নাগুলো দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে, ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে, সালোয়ার গুলো হবে পাক্কা আড়াই গজ। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে আরেকটা কালার আছে, আমি এই কালারটা আমি দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দোনোটা কালার এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, মানে ভাবার মতো না, এত সুন্দর কালার কম্বিনেশন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার দেখেন। আসলে আমি কিন্তু ভিডিওতে এগুলোর প্রাইসগুলো বলতেছি না, যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলে এগুলোর প্রাইসগুলো জেনে দেখে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো আপনারা কখনোই মিস করবেন না, কেন এগুলো কাপড়ের কোয়ালিটিগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে। এগুলো hundred percent hundred percent digital প্রিন্টের উপরে করা। এবং ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। এগুলোর প্রাইস যদি আপনারা শুনেন আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, কেন এত রিজনেবল প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো আমরা দেবো আপনাদেরকে। শুধু এক মাসের একটা অফার থাকবে, শুধু ডিসেম্বর মাসের এই অফারটা শুধু থাকবে। যাদের লাগবে দ্রুত দ্রুত আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলে এগুলোর ডিজাইন এবং কালার আপনারা দেখে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো প্রেমে পড়ার মতো ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন। এবং এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না। আমি ভিডিওতে এগুলোর প্রাইসগুলো বলতেছি না, যাদের লাগবে অবশ্যই এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলোর প্রাইসগুলো আপনারা জেনে নিতে পারবেন। এতটুকু গ্যারান্টি দিচ্ছি, মার্কেট চাইতে মিনিমাম পঞ্চাশ থেকে একশো টাকা মিনিমাম আমাদের এখানে আসলে আপনারা কমে পাবেন। এতটুকু চ্যালেঞ্জ, পুরা মার্কেট চ্যালেঞ্জ। এই প্রাইস আমরা যে প্রাইসটা দেবো এই প্রাইসে কেউ দিতে পারবে না, কিন্তু অ্যাকচুয়ালি আমি এগুলোর প্রাইসগুলো আমি ভিডিওতে বলতেছি না। যাদের লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলো জেনুইন প্রাইসগুলো আপনারা জেনে দেখে নিতে পারবেন। দেখেন এখন যে কালারটা দেখাচ্ছি, লা মানে এত সুন্দর মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে। এগুলো আসলে প্রত্যেকটা পাকিস্তানি ডিজাইন, এগুলো আমাদের কপি করা, এগুলো প্রত্যেকটা মাস্টার কপি, এগুলো প্রত্যেকটা মাস্টার কপি।